পুনরায় আবারও ফিরে এসেছেন অ্যান্ড এইবার মানিককে করা হবে ফিনিশ। রিভাইভ করা গেলে ভালোই হবে বিডি টপ বয়ের সাইড থেকে।
একদম কোয়াড্রা এলিমিনেশন চলে আসবে তাসিনের কাছে, আর তাসিনের টিমমেটের কাছে দেখলাম আমরা কিছুক্ষণের জন্য। অন্যদিকে কাপো, যাদের ম্যাচগুলো খুব একটা ভালো যায়নি আগে থেকেও, এই ম্যাচটি ভালো করার চেষ্টা করবেন। বাট আমার একটা মনে হয় যে তারা খুব বেশি ডিফেন্সিভ খেলছেন। এই মুহূর্তে দিবসদেরকে টার্গেট করা হচ্ছে, রাস্টিকে স্পট করে বেশ ভালো ড্যামেজ জোড়া হয়েছে এই জায়গাটিতে। ডন ভাইরা কিন্তু হিট লিস্ট অ্যাক্টিভেট করবেন এবং সাদিয়া গেমিং এর উপরে কিন্তু সেই হিট লিস্টে রয়েছে তাদের। ওকে, খুব ভালোভাবে কিন্তু এই জায়গাটিতে রাস্তিক উঠিয়ে ফেলবেন এবং নিজেদের কাছে চলে আসবে দুটো এলিমিনেশন পয়েন্ট। সিয়াম ভাইয়ের হাতে এই মুহূর্তে নিজের টিমের লাস্ট হোপ, তিনি হিল করার জন্য যাচ্ছেন, কিন্তু যেই দিকে যাচ্ছেন সেখানে কিন্তু একে মিরাজরা রয়েছেন অলরেডি। অন্যদিকে বানি ট্রিপল ফোর তারা আবারও কিন্তু রিগ্রুপ করেছে, নিজের সব কটা প্লেয়ারকে রিভাইভ করে ফাউন্ডেশনে হিল করার চেষ্টা করবেন। রিসোর্সেস গুলো ভালোভাবে গ্যাদার করে ফেললেন, আবারও কিন্তু একটা ভালো শক্তিশালী রূপে তারা ফিরে আসতে পারবেন। যেহেতু তার টিমমেট, তাদের টিমটা কিন্তু খুবই দুর্দান্ত। দেখো বিল্লো গেমিং অ্যালং উইথ রায়হান রাফিম, এর থেকে ভালো কম্বিনেশন হতেই পারে না। বা দুরন্ত অফিসিয়াল টার্গেটেড হবে ডন ভাইদের দ্বারা। একে একে দুটো প্লেয়ারকে নক করে ফেলেছেন, মনে হয় না দুরন্ত এ যাত্রায় আর ফিরে তাকানোর চেষ্টা করবেন।
ও
বাট কিরার ফ্ল্যাঙ্ক কোথা থেকে স্পট করেছে তাকে এবং তুলেও ফেললেন। দারুণ এই ম্যাচটি কেন যেন মনে হচ্ছে ডন ভাই বুইয়া না নিয়ে ছাড়বেন না।
একেবারেই একেবারেই এখনো পর্যন্ত ঠিক সেইভাবেই খেলে যাচ্ছেন। যতগুলো দলকে সামনে পেয়েছেন খুব ভালোভাবেই কিন্তু সেই ফাইটগুলো বের করেছেন। রাত ভাই ওয়াইটি পুরো টিমটাকে আমরা রিফাইনারিতে দেখতে পারবো। খুব দ্রুত পুরো ম্যাপের সেন্টার পয়েন্টটা দখলে নিয়েছেন, কিন্তু সার্কেলটা রিফাইনারিতে থাকবে বলে মনে হচ্ছে না, কারণ পরবর্তী সার্কেলটা আমরা আরো একটু অন্যদিকে যেতে দেখতে পারবো। সুপার ড্রপটি ইতিমধ্যে হয়তোবা তারা সেখানে কিন্তু ক্লেম করার চেষ্টা করবেন, কারণ এই ড্রপের মধ্যেও অনেকগুলো দুর্দান্ত ওয়েপেন পাওয়া যায়, লাইক গ্রোজা, সেখানে আপগ্রেড গ্রোজা সেখানে পাওয়া যায়। দেন তার পাশাপাশি এম টু ফোর নাইন, সেটাও কিন্তু একেবারে শেষ মুহূর্তে গিয়ে অনেক বেশি কাজে দেয়। আপনার একশোটা বুলেটের ম্যাগাজিন থাকে এই ওয়েপেনের মধ্যে, সো অনেক বেশি অ্যাডভান্টেজে কিন্তু একটা দল পেয়ে যায় এই ওয়েপেনটি ক্র্যাক করার মাধ্যমে। বাট এদিকে আবার জারা গেমিংদের নিয়ে যদি আমরা আলাপ আলোচনা করি, তাহলে দেখবো যে এগারোটি এলিমিনেশন নিয়ে ম্যাচের এখনো পর্যন্ত এখনো পর্যন্ত তারা কিন্তু ভালো একটা পয়েন্ট থেকে এগিয়ে যাচ্ছেন। আটটি দল এখনো পর্যন্ত অ্যালাইভ। ফাহিম এক্স দলের অন্যতম সেরা একজন প্লেয়ার, উনি একেবারে সামনাসামনি ধীরে ধীরে একটু একটু করে এগিয়ে যাবেন। সার্কেলের এজ ধরে খেলছেন পুরো কালাহারি ম্যাপটা। সেন্টার পয়েন্টে এখনো পর্যন্ত যাননি তারা। এজ থেকে আস্তে আস্তে বিভিন্ন দলের সাথে ফাইট ইনিশিয়েট করে পরবর্তীতে একটা জায়গা বানিয়ে খেলার চেষ্টা করছেন। বাট বানি ট্রিপল ফোর দেন রাত ভাই, তারাও এবার একেবারে কাছাকাছি থাকবেন দলটির।
একদম অলরেডি ড্যামেজেস ডিল করা স্টার্ট করে দেওয়া হচ্ছে। রাফি নক করবেন তাসিনকে, বারবার যেন ফ্রন্ট লাইনারকেই তুলে ফেলা হয় জারা গেমিং এর। দেখো তাসিনকে তুলে ফেলা মানে তাদের একদম শর্ট রেঞ্জের যে ফাইটের সিনারিওটা সেটা কিন্তু বদলে যাওয়া। দেখতে পাচ্ছি দিবস গেমিংদেরকে উদ্দেশ্য করে ক্রাকেনে zoom in zoom out down করেছেন প্লেয়ার, কনফার্ম করবেন গিরা দূর থেকে তার স্নাইপিং ওয়েপেন থেকে প্লেয়ার গুলোকে। গিরা শর্ট রেঞ্জে যাচ্ছেন, দিবস লিওডিস ওই জায়গাটিতে নিজেকে যত সম্ভব বেরিয়ে নিয়ে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, বাট একসাথে চারটি প্লেয়ার, ভেলিয়ান ড্যাশ, নানার স্প্রে, একটা এমপি ফোরটির ম্যাগাজিন পুরোটা স্প্রে করে দিয়েছে নানাকে। এন্ড that's it, দিবস গেমিং তারা হ্যাশট্যাগ এইটে এলিমিনেট হয়ে যাবে। এবার কিন্তু আমার দিবস গেমিং এর জন্য খুব চিন্তা হচ্ছে, কারণ একটি ম্যাচ ভালো বের হলেও সত্যি কি সে পয়েন্টটা ইনাফ? কারণ গতদিনও তারা হ্যাশট্যাগ ইলেভেনে ছিল, এই দিনটাতে এসেও কিন্তু একটি ম্যাচ বাদে প্রত্যেকটি ম্যাচেই তারা ফল করেছেন। It's Kabbo target করেছেন রক্সম্যান গেমিং দেরকে। এই মুহূর্তটাতে দেখতে পাচ্ছি প্যারাফুল থেকে কাব্য ড্যামেজ দেওয়ার চেষ্টা করছেন এবং দূর থেকে তাকে তুলে ফেলা হয়েছে গ্রেনেড থেকে। নিজাতের গ্রেনেডে ডাউন হবেন তিনি। নিজের প্লেয়ার হোপ বেঁচে থাকবেন, হোপকেও নক করা হবে ভ্যালিয়েন্ট ড্যাশের ইউজ। শায়েক একা বেঁচে রয়েছেন, চার্জ করছেন, এমপি ফোর্টি স্প্রে দেখতে পাচ্ছি তার এগেইনস্ট নিজাত। দূর থেকে আনশু লং রেঞ্জের সাপোর্ট প্রোভাইড করছেন। শায়েক কতক্ষণ সময় বেঁচে থাকবেন, একটা ক্লাচ মোমেন্ট বের করতে পারবেন কিনা? No, Nizad M one eight eight seven থেকে এলিমিনেশন নিবেন শায়েকের।
ও
এ যেন আকস্মিক একটা পরিবর্তন, এ যেন আকস্মিক একটা হামলা। And that's it.
Yes, আরো একটা দল, আরো একটা টিম বিদায় নিয়েছে এই মুহূর্তে আমাদের মাঝ থেকে। আমরা শেষ ছয় পৌঁছে গিয়েছি, যেখানে রয়েছে রাত ভাই, ওয়াইটি, এ কে Miraj gaming, Funny triple four, then Roxman gaming, Zara gaming এবং ডন ভাই। এখনো পর্যন্ত অন্যান্য দলগুলোর তুলনায় সব থেকে ভালো পারফরমেন্স এই লবিতে দেখিয়েছেন ডন ভাই। এই দলটি তেরোটি কিল রয়েছে পুরো টিমের কাছে। এ কে এম মিরাজরা আগে আগে একটি স্নাইপার টাওয়ার ধরেছেন, ড্যামেজ দিয়েছেন তুসিন, একটা কিল কনফার্ম করার সাথে সাথে আরো একটা নক সেখানে বের করতেও সক্ষম হয়েছেন উনি। এখনো পর্যন্ত তার এসবিডির মাধ্যমে প্রত্যেকটা ছোড়া বুলেট অপোনেন্টের বডিতে কানেক্ট করার সম্পূর্ণ চেষ্টা করে যাচ্ছেন এই খেলোয়াড়টি। দেখা যাক এই ম্যাচটাকে বুয়াতে রূপান্তরিত করতে পারবেন কিনা। হিট লিস্টের ব্যবহার করা হয়েছে, তুসিনের উপরে হিট লিস্টটা দেওয়া হয়েছে, ডিফেন্ড করছেন সেই হিট লিস্ট। বানি ট্রিপল ফোর রাইহানকে ম্যাপের এই যাত্রায় এসে হারানোটা অনেক বেশি ভোগান্তির মুখে অবশ্যই ফেলবে। বাট রয়েছে বিল্লু, এখনো পর্যন্ত রাফি মেলায় ছিলেন, বাট তাকেও করা হবে নক। ফ্লিকার করেছেন কাউন্টার তার স্নাইপারের মাধ্যমে, কিলটা করলেন একেবারে সম্পূর্ণ গ্র্যাব এন্ড ফ্লিকার, তার ক্লোজে প্লেয়ার নক করেছেন খেলোয়াড়কে, কিলও সম্পূর্ণভাবে কিন্তু সেখানে সিকিউর করলেন। বিডি টপ ওয়ান এই শেষ মুহূর্তে এসে একটা ছোটখাটো ভুলও তারা করতে চান না, পুরো নিখুঁত গেম প্লে তারা প্রোভাইড করতে চান এবং সেটাই করছেন এখনো পর্যন্ত। বাট লঞ্চ প্যাড ব্যবহার করে খুব দ্রুত সার্কেলে ঢুকে যেতে হবে, আদারওয়াইজ শেষ সার্কেলে কিন্তু ভালো পজিশন না পেলে বিপদের মুখোমুখি হতে পারেন তারা। অন্যদিকে জারা গেমিং থেকে যারা উনি একাই জীবিত, কম্পাউন্ড কন্ট্রোল নিয়েছেন, বাট সেই দিকেই বিডি টপ ওয়ান তারাও গিয়েছেন এবং বিডি টপ ওয়ান এই মুহূর্তে সে কি জানেন যে তার নিচেই যারা চুপচাপ বসে রয়েছেন? মেবি এখনো পর্যন্ত পজিশন সম্বন্ধে কোনো ইনফরমেশন জানেন না এবং কোনোভাবে জানান দিতেও চান না। যারা নিজেও চুপচাপ একটা জায়গাতে হোল্ড করছেন, বাট অন্য প্রান্তে তাসিনকে করা হবে নক। ফাহিম মাত্রই নামলেন, বাট এই মুহূর্তে তার কাছে সেই ম্যাকটেন ছাড়া বাকি আর ভালো লুট পাবেন কিনা সেটাও একটা বড় প্রশ্ন।
লাস্ট মোমেন্টে বানি ট্রিপল ফোর আবারও নিজের প্লেয়ারদেরকে রিভাইভ করেছেন, বারবার আমাকে অ্যামেজ করছে এই বানি ট্রিপল ফোর নিজে এতবার তিনি রিভাইভাল প্রসেস চালিয়েছেন। বাট রাইট দেখতে পাচ্ছি রাত ভাই বানি ট্রিপল ফোর কে তুলে ফেলবেন, তুলে ফেলেছেন এই জায়গাটিতে আরো একটি প্লেয়ারকে, বিল্ডকেও কনফার্ম করা হচ্ছে।
ওয়াও
রাহাত জয়েন করেছেন ফাইটটিতে, নিজা ডাউন থাকবেন, ক্রাকেন সব মিলিয়ে একদম মাঝখানে ঢুকে পড়েছেন, চার্জ করে যাচ্ছেন স্টিল একাই রাহাতকে টার্গেট করছেন। দূর থেকে নানা তো চলে আসবেন একটা কভার দেওয়ার জন্য, গোল্ড মেকারের ব্যবহার হবেন, একটু দেখে খেলতে হবেন। কিলার পজিশনটা দেখো কত দারুণ একটা পজিশন ধরেছে নিজের প্লেয়ারদের একটা পারফেক্ট কভার দেওয়ার জন্য। টাইম টানার ব্যবহার হবেন এবং ইতিমধ্যে কিন্তু ডাবল ভেক্টর থেকে তাওহিদকে তুলে ফেলা হয়েছে। হিল দেওয়ার সময় বা সুযোগ কোনোটাই দেওয়া হয়নি রক্সম্যান থেকে এই প্লেয়ারটিকে। পিছিয়ে এসেছেন রাহাত, যেটা তার দরকার ছিল, বাট আমার মনে হয় কিরা অলরেডি স্পট করেছেন রাহাতকে। হ্যাঁ একদম এমজি তুষিন অপেক্ষা করছেন। তুষিন একটা গ্রেনেড আমরা প্রিভিয়াস ম্যাচে দেখেছিলাম কি দারুণ ভাবে গ্রেনেড চার্জ করেছিলেন তিনি, বাট এমনিতে ফ্রন্ট লাইনার হিসেবেই তাকে দেখা যায়। Brilliant dash as active skill রয়েছেন। নানাকে স্পট করা হয়েছে, একটা গ্রেনেড যাচ্ছে তুষিনের কাছ থেকে, একটা ফ্ল্যাশ ফ্রিজও গিয়েছে। যেভাবে প্রেসার করা যায় সেইভাবেই প্রেসারটা করছেন এই জায়গাটিতে।
ওয়াও,
রাহাত ডাউন করবেন ক্রাকেনকে, কিরা ফিল নেবেন, নানা গ্রেনেডে নক হবেন রক্সম্যানের আরো একটি প্লেয়ার এবং একই সাথে রক্সম্যান গেমিং এলিমিনেট হয়ে যাবে আনফরচুনেটলি খুবই আর্লি ফেজে, যেমনটা প্রেডিক্ট করেছিলাম আরো একটা বুইয়া, বাট এই জায়গাটিতে ফল করেছেন রক্সম্যান গেমিং। এবং কেন করবেন না যখন গর্জে উঠেছে রাত ভাই, ওয়াইটি, ডন ভাই এবং একে মিরাজ, যারা একই সাথে ওই জায়গাটিতে কাউকে না কাউকে তো জায়গা ছেড়ে দিতেই হবে তাদের জন্য।
একেবারেই একে মিরাজ গেমিং এই ম্যাচটাকে কি আদৌ তারা বুইয়াতে রূপান্তরিত করতে পারবেন কিনা, খেলছেন ঠিক সেইভাবেই। তুসিন তার তরফ থেকে লাস্ট কিলটা আসলো, তার মাধ্যমে বিদায় নিল ডন ভাই ওয়াইটি। একেবারে শেষ তিনটি টিম এই মুহূর্তে অ্যালাইভ থাকবেন। জারা গেমিং থেকে একটা প্লেয়ার, রাত ভাই ওয়াইটি থেকেও আমরা শেষ দুজন খেলোয়াড়কে অ্যালাইভ থাকতে দেখতে পারবো। পুরো ম্যান পাওয়ার নিয়ে এই ম্যাচটাকে এখনো পর্যন্ত বজায় রেখেছেন একেএম মিরাজ গেমিং, বাট কাউন্টার করলেন একেএম মিরাজ থেকে প্রথম খেলোয়াড়কে নক করা হয়েছে। টপ ওয়ান রাত, উনি কিল কনফার্ম করলেন। ফ্লিকার তার হেডশট নক বেরিয়েছেন, কিল করলেন, একেবারে সম্পূর্ণরূপে ক্লেইম, একা লড়াই করে যাচ্ছেন। Now it's a one v one v two battle and সেইখানে একেএম মিরাজ এখনো পর্যন্ত ম্যান পাওয়ারের দিক থেকে অনেক বেশি এগিয়ে থাকবেন। ফাহিম নিজের জায়গাটা চুপচাপ ধরে বসে রয়েছেন। ফ্লিকার প্রথম শট কানেক্ট করেছেন, আরো একটা শট যাবে ফ্লিকারের তরফ থেকে এন্ড সেইখানে ফ্লিকার সামনে থাকা ফাহিমকেও ফিনিশ করলেন।
হ্যাঁ, পাইছি পাইছি। ওটা ওই বয়স গেছে, ইলিশ করে নাই। হ্যাঁ, ওই ইলিশ কাটিং।
এইবার দুটো টিমের fight, one v two scenario. Roman close রেঞ্জে পৌঁছে গিয়েছেন। রোমানের প্রথম শট কানেক্ট হয়েছে, আর মাত্র একটি শট যদি সেখানে কানেক্ট হয় গেম ফ্ল্যাশ ফ্রিজারের মাধ্যমে তাহমিদ উনি শেষ কিলটা কনফার্ম করেছেন। And booyah, booyah, booyah from the side of A K M Miraj Gaming. খুবই দুর্দান্ত এবং আউটস্ট্যান্ডিং একটি বুইয়া তারা এই ম্যাচে সংগ্রহ করেছেন।
ওয়াও, একে মিরাজ প্রথম থেকে একদম স্লো একটা স্টার্ট করলেও শেষমেশ গিয়ে কিন্তু সুন্দর একটা বুইয়া এই জায়গাটিতে সিকিউর করেছেন। বাট লাস্ট মোমেন্টে ফ্লিকারের শটস একা ফাইট করে যাওয়া সবার এগেইনস্টে, এটা অবশ্যই আই ক্যাচি ছিল, স্টিল করেছে শো, বাট।